গফুর আলী হজে গেলেন বোনের হক মেরে, পাশের বাড়ির এতিম ছেলের জমি নিলেন কিড়ে। গফুর আলী হজে গেলেন বোনের হক মেরে, পাশের বাড়ির এতিম ছেলের জমি নিলেন কিড়ে। এসব করার পরেও তিনি নিজেকে ভাবে সাদা। এসব করার পরেও তিনি নিজেকে ভাবে সাদা। ভালো কাজে গিয়ে তিনি দিয়েছেন অনেক বাধা। ভালো কাজে গিয়ে তিনি দিয়েছেন অনেক বাধা। গফুর আলী হজে গেলেন বোনের হক মেরে, পাশের বাড়ির এতিম ছেলের জমি নিলেন কিড়ে। পাশের বাড়ির এতিম ছেলের জমি নিলেন কিড়ে। কাবা ঘরে তাওয়াফ করেন শয়তানকে মারে ঢিল। কাবা ঘরে তাওয়াফ করেন শয়তানকে মারে ঢিল। এসব কাণ্ড দেখে শয়তান হাসে খিল খিল। এসব কাণ্ড দেখে শয়তান হাসে খিল খিল। গফুর আলী হজে গেলেন বোনের হক মেরে, পাশের বাড়ির এতিম ছেলের জমি নিলেন কিড়ে। পাশের বাড়ির এতিম ছেলের জমি নিলেন কিড়ে। দেশে ফিরে নামের আগে লাগিয়েছেন হাজি।